আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার ক্যাটকিং স্পিকার। এগুলোর একটা আওন্দা সাইজের কয়েল, ৭৬ mm, যা সচরাচর পাওয়া যায় না, সব ক্ষেত্রে সব জায়গায় পাওয়া যায় না। ৭৬ mm কয়েল, ৩ ইঞ্চির বড়, ৩ ইঞ্চির হালকা বড়, বেশিও না। তো এই কয়েলগুলো সচরাচর সবখানে পাওয়া যায় না। তো এই বিধে কয়েল কাটলে কাস্টমার সবসময় একটা ভোগান্তির ভিতরে থাকে। ক্যাটকিং স্পিকার তো অবশ্য এটা কিন্তু অরিজিনাল পর্দা না, এটার অরিজিনাল পর্দা এখানে আছে কিনা, এটা সেম। এই এটা ক্যাটকিং স্পিকার, এটা কিন্তু অরিজিনাল পর্দা, এটার কিন্তু অরিজিনাল পর্দা এখন এখানে লাগানো আছে, ওইটা পর্দা চেঞ্জ করা হয়েছে। ৭৬ mm কয়েল।